প্রতি বছরের মতো বাংলা পঞ্জিকা অনুসারে চট্টগ্রাম নগরীর ঐতিহাসিক লালদিঘি মাঠে জব্বারের বলী খেলা আয়োজন হয়। এবারের বলী খেলা ১১৬তম আসর। প্রতি বছরের ন্যায় অনুযায়ী যেহেতু খেলা আসর জমে, তাহলে এই বছরে আবার আসর জমেছে। আমি এই বছর প্রথম, তাই আমি ভলি খেলা বা কুস্তি খেলা দেখতে যাচ্ছি। দেখুন, রাস্তার মধ্যে কিন্তু অনেক হাজার হাজার মানুষ এবং পর্যটক দেখতে পাচ্ছেন যে ভরপুর মাঠ। কিন্তু এবারের আসরটি হচ্ছে ১১৬তম আসর। খেলার আগের দিন এবং পরের দিন মিলে মোট ৩ দিন হয় এই খেলা। অর্থাৎ এই খেলা ঘিরে কিন্তু বৈশাখী মেলা হয় চট্টগ্রাম নগরীতে। এই ভলি খেলা বা কুস্তি খেলা ঘিরে কিন্তু বৈশাখী মেলার আয়োজনের অপেক্ষায় থাকেন একদম চট্টগ্রামবাসী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দোকানিরা এই নানান ধরনের মালামাল নিয়ে কিন্তু এই মেলায় আসেন এবং এই মেলা নিয়ে বড়দের যেমন উচ্ছ্বাস আনন্দ থাকে, তেমনি বড়দের পাশাপাশি কিন্তু শিশুদেরও আনন্দের কমতি থাকে না। দেখতে পাচ্ছি, দেখেন একদম মাঠে ভরপুর জনগণ, এত তো জনগণ, আমি এই প্রথমবারের মতো এত জনগণ দেখলাম যে আসলে কুস্তি খেলায় এত এত মানুষ হয়। দেখতে পাচ্ছেন মাঠে, আমি জুম করে যদি দেখাই, এই যে দেখেন এখানে মাঠে অনেকক্ষণ ধরে খেলা চলতেছিল, একদম হাড্ডাহাড্ডি খেলা চলতেছিল। দেখেন তারপর রায় দিয়েছে, আসলে অনেকক্ষণ খেলা হয়ে যাচ্ছে, জনগণ কত দেখবে, কত দাঁড়িয়ে থাকবে। তারপর লাস্ট একটা সিদ্ধান্ত হলো যে দুজনের মধ্যে যদি কেউ মাটিতে পড়ে যায় তাহলে এই খেলা এখানে সিদ্ধান্ত দিবে জনগণ, সেটাতে রাজি হয়ে গেল। কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন যে লাল শর্ট প্যান্ট পরা উনি রাজি হচ্ছে না। ওনারা চাচ্ছে যে আসলে কুস্তি খেলার যে নিয়ম অনুযায়ী ওই নিয়ম অনুযায়ী হোক, কিন্তু যেহেতু ১ ঘন্টা প্লাস হয়ে গেছে খেলা, ওরা এমনভাবে খেলতেছে কেউ কাউকে হার মানতেছে না, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। কিন্তু জনগণ আর কত এই গরমের মধ্যে থাকবে, তাই সব সিদ্ধান্ত নেওয়া হলো যে যদি কেউ নিচে পড়ে যায় তাহলে এই খেলা এখানেই সমাপ্ত দেওয়া হবে এবং যে পড়ে যাবে তাকে সেকেন্ড করে দেওয়া হবে, আর যে থাকবে তাকে ফার্স্ট করে দেওয়া হবে। অবশেষে এভাবেই সিদ্ধান্ত নিল এবং জনগণ কিন্তু রায় দিয়ে দিল, ঠিক আছে। তারপরে এভাবেই খেলা শুরু হলো। দেখুন আমি দেখাচ্ছি এত এত জনগণের ভিড়ে মানুষ খেলা দেখতে আসছে। সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে দেখেন মানুষের চাইতে কিন্তু একদম বেশি ব্লগাররা, যারা আমার মতো যারা টুকটাক ভিডিও করে বা এখানে সাংবাদিক সহ এবং আমাদের যে ভাইয়েরা আছে যারা ভিডিও করে কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করে, তারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে হাতের উপর, সবার হাতের উপর কিন্তু একদম মোবাইল, শুধু ফোন আর ফোন তারা রেকর্ড করছে। তারপর আমরা খেলা দেখছি, খেলার আয়োজন এতটাই আগ্রহে দেখছি সবাই। তারপর সবশেষে এই খেলায় যে সবুজ শর্ট প্যান্ট পরা ছিল ওনাকে, ওনার নাম হচ্ছে বাঘা শরীফ, ওনাকে আসলে জয়ী করে দেওয়া হচ্ছে। লাল শর্ট প্যান্ট যিনি ছিল উনি কুস্তি খেলায় এক পর্যায়ে সে রশির মধ্যে ধরে ফেলে, যার কারণে সে এই খেলার নিয়ম ভঙ্গ করেছে, তারপরে সে তাকে সেকেন্ড করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে Chattogram নগরীর বলি খেলা বা কুস্তি খেলা। এই কুস্তি খেলা ঘিরেই কিন্তু Chattogram নগরীতে বৈশাখী মেলা আয়োজন হয়। আপনাদেরকে আমি কিছু আংশিক দেখানোর চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং আপনার টাইমলাইনে শেয়ার করেন, যাতে করে আপনার বন্ধু আপনি এই বৈশাখী মেলার যে আয়োজনটা, চট্টগ্রামের উৎসবটা যেন সবাই দেখতে পারে, সেই আশা ব্যক্ত নিয়ে আমি আপনাদের কাছে আবারও বলছি যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, যত পারেন বেশি শেয়ার করে দিবেন।